বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে কি বিচার হয়েছে? আপনারা যারা বলেন আমি তাদের সাথে একমত না। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত কয়েকটি ব্যক্তির বিচার হয়েছে, আপনারা রায়টা পড়েননি বাংলাদেশে।
মানিক সাহা, হুমায়ুন কবির বালু, শামসুর রহমান কেবল, ওনারা তো ওই জেলা শহরে বসবাস করেন, অতএব ওনাদেরকে চিহ্নিত করা, কোথায় কখন থাকবেন এগুলি বোঝা, এগুলি কোনো অসুবিধা নেই। তো সেইভাবেই এই ঘটনাগুলো ঘটেছে।
একটু অন্য ফরম্যাটে নিয়ে না নিলে যেটা বিচারটা আদৌ হবে না সেই জায়গাতে নিয়ে যেতে পারি, আর না হলে আমরা হ্যাঁ স্মৃতিচারণ করতে পারি, করতেই থাকবো। এখন বিশ করছি, এরপরে একুশ হবে, বাইশ হবে, হয়তো কখনো চল্লিশ হবে। ওই যে আলাউদ্দিন ভাই মেয়ে বসে আছে, তারাও বিচার পাননি। বিচার কে পেয়েছেন আসলে? বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে কি বিচার হয়েছে? আপনারা যারা বলেন আমি তাদের সাথে একমত না। বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত কয়েকটি ব্যক্তির বিচার হয়েছে, আপনারা রায়টা পড়েননি বাংলাদেশে। সেই রায়ের আছে এই হত্যাকাণ্ডের বিচার করতে হলে আরো বৃহত্তর অনুসন্ধান দরকার হবে, কারণ ওই হত্যাকাণ্ডের তিনটা গ্রুপ আছে, তিনটা বেনিফিশিয়ারি আছে, তিনটা ইনভলভমেন্ট আছে। একটা হচ্ছে যারা হত্যাকাণ্ডে জড়িত ছিল, আর একটা হচ্ছে হত্যাকাণ্ডের লোকাল এন্টারপ্রেনার যারা উদ্যোক্তা, আর একটা হচ্ছে বিদেশি মদতদাতা। এবং যে কারণে এখনো দাবি হচ্ছে যে একটা গণতদন্ত কমিশন করার জন্য। তাহলে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বিচারটা হলো কই? এবং এই ধরনের হত্যাকাণ্ডের এই যে হুমায়ুন হুমায়ুন কবির বালু কিংবা আমাদের মানিক সাহা হত্যাকাণ্ড, এটা কিন্তু একটা নিছক হত্যাকাণ্ড না, not just a killing. এটা করতে হলে আমাদের একটা দাবি করতে হবে, চলুন আমরা এই হত্যাকাণ্ডগুলো যে সেই সময়কালে হয়েছে সেগুলোর একটা গণতদন্ত কমিশনের দাবি জানাই আমরা। আদারওয়াইজ আপনি হ্যাঁ আপনি এক একজনকে বিচার করেছেন আর আর তিনজনকে ঘুরবেন। This is, এটা তো মানিক সাহার জীবন তো এরকম ছিল না।
যে মানিক সাহা নিজেও জানতেন যে তিনি যেভাবে সত্যের সৈনিক হিসেবে দায়িত্ব পালন করছেন, সমাজের অন্ধকার দিকগুলো তুলে ধরছেন, অন্যায় অপকর্ম মানুষের সামনে নিয়ে আসছেন, সেজন্য তার উপরে যে কোনো সময় আক্রমণ হতে পারে। এবং বিভিন্ন সময় মানিক সাহার সঙ্গে যখন আমার কথা হয়েছে, আমি বুঝতে পারতাম যে তিনি কখনো মৃত্যুর ভয়ে ভীত নন, কিন্তু তিনি জানেন যে সমাজে অন্ধকারের জীব, অন্ধকারে যারা বসবাস করে এবং আলোর পথে যারা যাত্রা করে, আলোর পথের যাত্রী, তাদের কণ্ঠরোধ করা, তাদেরকে হত্যা করা, সেটি তাদের কাজ। খুব নিরাপত্তা আছে যে তিনি যে সাংবাদিকতা করছেন, তার যার বিরুদ্ধে রিপোর্ট করছেন, যে হত্যাকারী বা যে খুনি বা যে ধর্ষণকারী, তার বিরুদ্ধে রিপোর্ট করছেন, আর ঢাকা শহরের বিশাল দুই কোটি আড়াই কোটি মানুষের বসবাস, এখানে তাকে হয়তো চিনবেন না।
তাকে চেনা যাবে না। কিন্তু মফস্বলে যখন সাংবাদিক সাংবাদিকতা করেন, তিনি যার বিরুদ্ধে লিখছেন যে খুনি বা হত্যাকারী অপরাধী, সে হয়তো তার পাশের বাসায় প্রতিবেশী, তার এলাকার প্রতিবেশী, প্রতিদিন তাদের সাথে দেখা হয়। অতএব খুব সহজে তাকে চিহ্নিত করা যায় এবং তাকে যে কোনো সময় হত্যাকাণ্ড যে হত্যাকাণ্ড করতে যদি তার ইচ্ছে হয়, সে যে কোনো সময় তাকে হত্যা করতে পারে। মানিক সাহা, হুমায়ুন কবির বালু, শামসুর রহমান কেবল, আহ ওনারা তো ওই জেলা শহরে বসবাস করেন, অতএব ওনাদেরকে চিহ্নিত করা, কোথায় কখন থাকবেন এগুলি বোঝা, এগুলি কোনো অসুবিধা নেই। তো সেইভাবেই এই ঘটনাগুলো ঘটেছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।